আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আইএইচটি বা mats a vorti হওয়ার আগে আইএইচটিতে পড়বো নাকি mats a পড়বো, আর আইএইচটিতে পড়লে কোন ডিপার্টমেন্টে ভর্তি হব, অথবা mats a পড়া কতটুকু যৌক্তিক, ক্যারিয়ার কোনটাতে ভালো, এগুলো বিভিন্ন বিষয় নিয়ে আমাদের মধ্যে অনেক জল্পনা কল্পনা এবং কনফিউশন থাকে এবং বিভিন্ন ব্যক্তির কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা শুনে থাকি। আজকে Mats সম্পর্কে বেশ কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব আপনাদের সঙ্গে। আর ভিডিওটার ক্যাপশন অনেক ইন্টারেস্টিং, সেটা হচ্ছে mats a kno porbo না। যে অনেক ম্যাটসের স্টুডেন্ট আপনাকে বলবে যে mats a পড়ার কোনো দরকার নাই। কেন দরকার নাই অথবা দরকার আছে কিনা, এই ব্যাপারটি আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। প্রথমেই আমি একটু ডিসক্লেমার দিয়ে দিই, সেটা হচ্ছে আমি কিন্তু ম্যাটসের কোনো স্টুডেন্ট না, আমি আইএইচটির স্টুডেন্ট ছিলাম। দুই হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষে বগুড়া সরকারি আইএইচটি থেকে ফিজিওথেরাপি নিয়ে লেখাপড়া করেছি। আর যেহেতু Mats সম্পর্কে বলতে চাচ্ছি, এই জন্য আমি আগে ডিসক্লেমারটা দিয়ে দিলাম যে আমি আসলে ম্যাটসের স্টুডেন্ট না। তারপরেও বর্তমান সময়ের অনেকগুলো বিষয়কে একত্রিত করে কেন mats a পড়বো না এই বিষয়ে কিছু বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি কিন্তু বলেছি কেন mats a পড়বো না, তারপরে আবার আর একটা তথ্য আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে আমি আমার চাচাতো ভাইকে ঠিকই mats a ভর্তি করিয়েছি। আপনাদেরকে বলছি mats a না পড়তে নিরুৎসাহিত করছি, আবার অপরদিকে আমি আমার চাচাতো ভাইকে ঠিকই mats a কেন ভর্তি করালাম এই বিষয়টা নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। চলুন তাহলে জেনে নিই কেন আসলে mats a ভর্তি হতে নিরুৎসাহিত করছি। আচ্ছা, প্রথম যে পয়েন্টটা এখানে আসে, ম্যাটসের সকল স্টুডেন্ট বা যারা পেশাজীবী আছে তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে ভাই mats a পড়বো কি পড়বো না, তারা যদি mats a না পড়ার পক্ষে বেশ কয়েকটা কারণ উপস্থাপন করে, তা প্রথম যে কারণটা উপস্থাপন করবে সেটা হচ্ছে সরকারি নিয়োগ বন্ধ আছে, দীর্ঘদিন হলো বন্ধ আছে, প্রায় এক যুগ বা তারও বেশি, হ্যাঁ এক যুগ বা তারও বেশি সময় ধরে ম্যাটসের নিয়োগটা কিন্তু বন্ধ আছে। অর্থাৎ সরকারিভাবে Mats পাস করার পরে বা বেসরকারিভাবে Mats পাস করার পরে সরকারিতে নিয়োগ প্রায় বারো বছর হলো, এক যুগ হলো বন্ধ হয়ে আছে। বেসরকারি যে প্রতিষ্ঠানগুলোতে কর্মক্ষেত্র রয়েছে, বিভিন্ন হসপিটাল, ক্লিনিক বা ডায়াগনস্টিক সেন্টার বা বিভিন্ন বিভিন্ন জায়গায়, সেখানে কিন্তু বেসরকারিতে ভালো ক্যারিয়ার করার ক্ষেত্রে অনেক ধোঁয়াশা আছে। অনেকে অনেক ভালো ক্যারিয়ার করতে পারছেন না, অনেকে আবার অনেক নেতিবাচক বিষয় তুলে ধরেন যে বেসরকারি ক্ষেত্রে এই সমস্যা আছে। সব কিছু ঘুরিয়ে পেঁচিয়ে সবার মধ্যে একটা শূন্যতা কাজ করে যে সরকারি নিয়োগটা বন্ধ। আর তৃতীয় যে কারণটা আমি বলবো সেটা খুবই ইম্পর্টেন্ট, এটা নিয়ে অনেক ধোঁয়াশা আছে, অনেক কথা কাটাকাটি আছে, অনেক কথা চালাচালি আছে, সেটা হচ্ছে যে আইডেন্টিটি ক্রাইসিস। আসলে কি ম্যাটসের স্টুডেন্টদের আইডেন্টিটি ক্রাইসিস আছে বা Mats থেকে যারা লেখাপড়া করে তাদেরকে আইডেন্টিটি ক্রাইসিস আছে? আমি বলবো অবশ্যই আছে। কারণ আমার হাতে দুই হাজার বাইশ দুই হাজার তেইশ শিক্ষাবর্ষের যে ভর্তি বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন, এইটাতে খুব স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। সেটা হচ্ছে, আমি একটু পড়ে শোনাই আপনাদের, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল সমূহে, অর্থাৎ mats a ডিপ্লোমা ইন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, কোর্সের নামটা ভালো করে খেয়াল করেন, diploma in medical assistant training কোর্সে শিক্ষার্থী ভর্তির জন্য আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে। এখানে কিন্তু মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং হিসেবে উল্লেখ করা হয়েছে, ঠিক আছে। যেমন আইএইচটির ক্ষেত্রে diploma in medical technology, medical technology যারা আইএইচটি থেকে লেখাপড়া করে বের হয়ে আসে তারা কিন্তু মেডিকেল টেকনোলজিস্ট হিসেবেই বের হয়ে আসে। এখানেও মেডিকেল অ্যাসিস্ট্যান্ট শব্দটি উল্লেখ করে দিয়েছে, অর্থাৎ যারা ম্যাটসে পড়বে, Mats পাশ করে বের হবে, তারা কিন্তু অবশ্যই মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। এই ব্যাপারটা নিয়ে কনফিউশন থাকা উচিত না। তবে অনেক আগে যারা Mats পাশ করে বের হয়েছে বা আজ আজ থেকে পাঁচ সাত বছর আগে যারা Mats থেকে বের হয়েছে তারা খুব কনফিডেন্টলি নামের আগে ডাক্তার লেখে। একটা সময় লেখা যেত, এখনও অনেকেই লেখে। বিএমডিসির যে রেজিস্ট্রেশন নাম্বার আছে এটা পাওয়ার ফলে অনেকে লেখে। আবার বলতেছে যে আমাদের একটা পিটিশন আছে হাইকোর্টে, সেই পিটিশনটা হচ্ছে Mats থেকে লেখাপড়া করা শেষ করার পরে কেন ডাক্তার লিখতে পারবো না, এই ব্যাপারগুলো নিয়ে তো অনেক ধোঁয়াশা আছে, অনেক জল্পনা কল্পনা আছে, অনেক কথা কাটাকাটি ডাক্তার লেখা অথবা ডাক্তার না লেখার পক্ষে বিপক্ষে। এখন বিষয়টা হচ্ছে আমি ভর্তি হব হচ্ছে একটা ডিপ্লোমা কোর্সে, যেটা কিনা এসএসসি পাশ করার পরেই ভর্তি হওয়া যাচ্ছে এবং এই কোর্সটা চার বছর মেয়াদ। তাহলে এই কোর্সটা শেষ করার পরেও আমি যে নিজেকে ডাক্তার হিসেবে সমাজে পরিচয় করে দিতে চাচ্ছি, এটা আসলে কতটা যৌক্তিক? যদি আমরা এমবিবিএস বা বিডিএস এর কথা চিন্তা করি, তারা তাদের যে লাইফের যে স্ট্রাগলটা এই লেখাপড়া নিয়ে, তারা এসএসসির পরে ইন্টারমিডিয়েটের যে দুই বছরের ভিতরে যে বিশাল সিলেবাসটা কমপ্লিট করে এবং তারপরে এমবিবিএস এর পুরো লাইফে যে পরিমাণ পরিশ্রম করে, যে পরিমাণ শিখার ক্যাপাবিলিটি আছে, যে যে পরিমাণ শেখার স্পেস আছে তাদের জন্য, সেই পরিমাণ স্পেস কিন্তু ম্যাথসের স্টুডেন্টদের জন্য নাই, বা সেই পরিমাণ সিলেবাসটাও কিন্তু নাই, বা সেই পরিমাণ জায়গা জুড়ে কিন্তু ম্যাথসের স্টুডেন্টদের প্র্যাকটিস করার জায়গাও নাই। তারপরেও আসলে আমার মতে, আমার ব্যক্তিগত মতামত এটা যে ম্যাথসের স্টুডেন্টদের ডাক্তার লেখার যে অভিলাষটা, এটা থাকা একদমই উচিত না। তো যারা ম্যাথসে পড়বা, যদি মনে হয় যে হ্যাঁ Mats পড়বো, Mats পড়ার পরে আমি নিজে নিজেকে ডাক্তার হিসেবে পরিচয় দিব বা আমি ডাক্তার হয়ে গেলাম, এই ধরনের অভিলাষ যাদের আছে তাদের ম্যাথসে না পড়ে এমবিবিএস পড়ার জন্য প্রিপারেশন নেওয়ার জন্যই আমি সাজেস্ট করব। ডাক্তারি যদি হতে চাও তুমি, তাহলে ম্যাথসে কেন আসবে? অবশ্যই তোমাকে এমবিবিএস পড়া উচিত। আর এখানে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ইতিপূর্বে যারা সরকারি নিয়োগপ্রাপ্ত হয়েছে বিভিন্ন, যারা নিজেদের পদবি লেখা আছে sub assistant community medical officer বা স্যাকমো, এটা তোমাদেরকে বলে রাখলাম। ম্যাথসের বড় সমস্যাগুলোর মধ্যে আরও একটা সমস্যা, সেটা হচ্ছে Mats থেকে ডিপ্লোমা পাস করার পরে স্পেশাল কোনো বিএসসি কোর্স নাই। যেমন Mats যেহেতু একটা চিকিৎসা সেবা সংক্রান্ত কোর্স, তো এই ক্ষেত্রে পাশ করার পরে চিকিৎসা সেবা সংক্রান্ত গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে অবশ্যই বিএসসি থাকলে অনেক ভালো হইতো। তো ডিপ্লোমা শেষ করার পরে অনেকেই মনে করেন যে উচ্চতর শিক্ষা গ্রহণ করা প্রয়োজন, সেই ক্ষেত্রে ম্যাথসের পরে একই বিষয়ে বিএসসি করার কিন্তু কোনো সুযোগ থাকছে না। এই জন্য যাদের মনে হয় যে আরও বেশি লেখাপড়া করা উচিত, বিএসসি করা উচিত, তাদের জন্য Mats আসলে গুড চয়েস না। তবে ম্যাথসে পড়ার পর ম্যাথসের সার্টিফিকেটকে এইচএসসি সার্টিফিকেটে রূপান্তরিত করে, অর্থাৎ সমমান সার্টিফিকেট উঠায় আপনি কিন্তু অনেক বিষয়েই বিএসসি করতে পারবেন। ম্যাথসের যে বিষয়গুলো নিয়ে লেখাপড়া করেছেন সেই সংক্রান্ত বিএসসি করতে পারবেন না।
নিরুৎসাহিত হওয়ার জন্য আমি বেশ কয়েকটা কারণ বললাম, তিনটা কারণ বলছি মূলত। একটা হচ্ছে সরকারি জব নাই, এটা আসলে দুঃখের একটা ব্যাপার। একটা জায়গা থেকে তুমি লেখাপড়া করে আসবা, সেই সার্টিফিকেট দিয়ে তুমি সরকারি চাকরিতে আবেদন করতে পারবা না, এটা ভালো কোনো ব্যাপার না। আর দ্বিতীয়ত হচ্ছে বেসরকারি যে কর্মক্ষেত্রগুলো আছে সেগুলোতে যে প্রচুর সুযোগ সুবিধা, ব্যাপারটা কিন্তু এরকম না, ঠিক আছে? সুযোগ সুবিধা আসলে ক্রিয়েট করে নিতে হয়। আমি কিন্তু এটা আত্মকর্মসংস্থানের বিষয়ে বলি নাই, আমি বলছি যে বেসরকারি প্রতিষ্ঠানসমূহে ভালো স্যালারির জব। এখন অনেকেই আছে বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে, হয়তো বেতনটা খুবই কম, বা বিভিন্নভাবে হচ্ছে বিভিন্ন অপারেশন থিয়েটারে অ্যাসিস্ট করা, যেগুলো হচ্ছে মূল বেতনের বাহিরের ইনকাম, বা আরও অন্যান্য অনেক কিছু থাকতে পারে, অনেক কাজ থাকতে পারে, সেগুলো থেকে যে ইনকামটা সেটার বাইরে মূল যে একটা প্রতিষ্ঠান থেকে একজন প্রফেশনাল ব্যক্তি বেতন পাবে সেটার কথা আমি এখানে বলতেছি যে বেসরকারি প্রতিষ্ঠানে কিন্তু খুব ভালো বা খুব সুন্দর ক্যারিয়ার হওয়ার সুযোগটা অনেক কম। তাইলে সরকারিভাবেও খুবই কম, সরকারিভাবে তো নাই, আর বেসরকারিভাবে খুবই কম। তৃতীয় যে কারণটা সেটা হচ্ছে আইডেন্টিটি ক্রাইসিস। এটা হচ্ছে ম্যাটসে ভর্তি হওয়ার পরে, পাশ করার পর অনেকে ডাক্তার লিখতে চায়, আসলে ডাক্তার লেখাটা উচিত না, Mats পড়ে ডাক্তার লেখা যায় না। যদি তুমি ডাক্তারই হতে চাও তাহলে তোমাকে এমবিবিএস পড়ার জন্য এখন থেকেই প্রিপারেশন নেওয়া উচিত। তুমি কেন Mats পড়বা, ডাক্তার হবা, মেডিকেল কলেজে পড়ো। আমরা সরকারিভাবে আসলে কোনো আশার আলো ভবিষ্যতে আছে কিনা এই ব্যাপারটার দিকে যদি একটু লক্ষ্য করি, সেটা হচ্ছে যে আমাদের যে ইউনিয়ন পরিষদগুলো আছে, এই ইউনিয়ন পরিষদের আন্ডারে, প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের আন্ডারে একটা কিন্তু সাব সেন্টার আছে। এটা হচ্ছে union health and family welfare centre, sub centre বা union health and family welfare centre. এবং প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে কিন্তু একটা কমিউনিটি ক্লিনিক আছে। সরকার যদি চায় যে একদম গ্রাম পর্যায়ে, রুরাল পর্যায়ের প্রত্যেকটা জনসাধারণকে খুব ভালো মানের স্বাস্থ্যসেবা পৌঁছে দেবে, তাহলে কিন্তু কমিউনিটি ক্লিনিক পর্যায়ে অথবা এই যে ইউনিয়ন সাব সেন্টারগুলো স্থাপন করছে সরকার, এগুলোতে কিন্তু মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের বা ম্যাটসদের কিন্তু নিয়োগ দিয়ে খুব ভালো একটা কাজ করতে পারে। এই জায়গাগুলোতে কিন্তু ম্যাটসদের নিয়োগ দিয়ে বা ম্যাটসদের কর্মসংস্থানের ব্যবস্থা করে খুব ভালোভাবে ভালো সেবা দেওয়া যেতে পারে। এটা সরকার দিচ্ছে না, কেন দিচ্ছে না সেটা সরকারের ব্যাপার। তো এই যে নিয়োগ দিচ্ছে না, এই ব্যাপারে যারা বর্তমানে ম্যাটসে পড়ে বা পড়ে গেছে তারা কি কোনো সিদ্ধান্ত গ্রহণ করে নাই? অবশ্যই সিদ্ধান্ত গ্রহণ করেছে। যদি আমরা দুই হাজার তেইশ সালের দিকে তাকাই, দুই হাজার তেইশ সাল ব্যাপী ম্যাটসের অনেক বড় একটা আন্দোলন হয়েছে। অর্থাৎ ম্যাটসের ইতিহাসে যদি কোনো বড় আন্দোলনের কথা উল্লেখ করা হয় তাহলে এইটা অন্যতম। বলছি পরেও আসলে বলার মতো কোনো সফলতা অর্জন হয় নাই। আচ্ছা, এতক্ষণ তো বললাম Mats সম্পর্কে অনেক নেগেটিভ কথাবার্তা, এখন একটু বলি পজিটিভ কথাবার্তা। এত কিছুর পরেও আসলে ম্যাটসে ভর্তি হওয়া কেন উচিত এই ব্যাপারটা একটু ফোকাস করি। যে ম্যাটসে ভর্তি হব না, একদম Mats ম্যাটসকে যে ত্যাগ করে দিব বিষয়টা কিন্তু মোটেও এরকম না। অবশ্যই ভর্তি হওয়া উচিত, Mats থেকে অনেক ভালো ক্যারিয়ার করা সম্ভব। ভালো ক্যারিয়ার যে করা সম্ভব এটার আমি দুইটা উদাহরণ দিই। সেটা হচ্ছে যে আমার একজন পরিচিত ভাই ছিল যিনি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতেন। উনি উনি একজন ম্যাটসিয়ান ছিল। তো ওনার পক্ষে কিন্তু সম্ভব হয়েছিল, উনি সরকারি চাকরি করে না, বেসরকারি একটা প্রতিষ্ঠানে চাকরি করে, কিন্তু ওনার ইনকামটা ছিল এই যে ওটিতে অ্যাসিস্ট করা বা এই ধরনের আরও অনেক ধরনের কাজ থাকে একটা হসপিটালে। কেউ কিন্তু তোমাকে এনে ভালো ক্যারিয়ার উপহার দিবে না, তোমাকে অর্জন করে নিতে হবে। আর আরেকটা উদাহরণ আমি দেই, সেটা হচ্ছে যে আমাদের ইউনিয়ন পর্যায়ে বা গ্রাম পর্যায়ে যে বাজারগুলো গুলো আছে সেগুলোতে যদি আমরা একটু তাকাই তাহলে দেখতে পাবো সেখানে যারা স্বাস্থ্যসেবা দেয় তারা কিন্তু খুব ভালো একাডেমিক ব্যাকগ্রাউন্ড থেকে আসে নাই। তারা কেউ হয়তো এসএসসি পাস, কেউ হয়তো ইন্টার পাস, কেউ হয়তো এসএসসিটাও পাস করতে পারে নাই, তারপরেও কিন্তু গ্রামের লোকজনকে তারা চিকিৎসা সেবা দিচ্ছে। এই ম্যাটসের একজন স্টুডেন্ট যদি গ্রামে একটা চেম্বার করে বা পাশাপাশি একটা ফার্মেসি করে এবং আস্তে আস্তে চেষ্টা করতে করতে গ্রামের লোকজনের আস্থা অর্জন করে, ভালো স্বাস্থ্যসেবা দিতে পারে, তাহলে অবশ্যই কিন্তু সেটা গ্রহণযোগ্যতা অনেক অনেক বেশি পাবে সেই ব্যক্তির তুলনায় যে ব্যক্তি লেখাপড়া না করেই শুধুমাত্র একটা ফার্মেসি থেকে স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমি বলবো তুমি তোমার বাড়িতে থেকে বাড়ির পাশের যে বাজারটা আছে সেইখানে ভালো একটা চেম্বার করে কিন্তু ভালো অর্থ ইনকাম করতে পারো। প্রথমে ইনকাম হবে না, অবশ্যই অনেক শ্রম দিয়ে একটা পরিচিতি গড়ে তোলার পরেই ভালো ইনকাম করতে পারবা ইনশাআল্লাহ। আর একটা পয়েন্ট এখানে যোগ করে দিই, সেটা হচ্ছে আমার পরিচিত একজন ব্যক্তি আছে যিনি কিনা ম্যাটসে পড়ার পরে বিভিন্ন জায়গায় প্র্যাকটিস করছে, করার পরে এখন একটা হসপিটালের একটা হসপিটাল করেছে বেশ কয়েকজন মিলে, তিনিও তার মধ্যে একজন। তো তুমিও কিন্তু চেষ্টা করলে পারবা তোমার উপজেলা লেভেলে একটা হসপিটাল গড়ে তুলতে, একদিনে হবে না, চেষ্টা করলে সম্ভব। তো এইভাবে কিন্তু ভালো পজিশন গড়ে তোলা সম্ভব। একদম ভিডিও শেষে ভিডিওর প্রথম কথাটাকেই নিয়ে আসি যে তোমাদেরকে ম্যাটসে পড়তে নিরুৎসাহিত করে আমি আমার চাচাতো ভাইকে কেন ম্যাটসে ভর্তি করালাম, এর কারণটা হচ্ছে যে আমার চাচার আমাদের গ্রামে একটা ফার্মেসি আছে, তো সেইটাকে চিন্তা করেই চাচাতো ভাইকে ফরিদপুর ম্যাটসে ভর্তি করানো হয়েছে, যাতে সে সেখান থেকে লেখাপড়া করে এসে শিখে সে গ্রামের মানুষকে সেবা দিতে পারে। যেহেতু আগে থেকেই একটা সুন্দর চেম্বারের মতো পরিবেশ রেডি করা আছে, জাস্ট পাশ করে আসবে, এসে ওখানে বসে গ্রামের লোকজনকে চিকিৎসা সেবা দিবে। পরিশেষে একটা কথা অ্যাড করে দিতে চাই, সেটা হচ্ছে যে বেসরকারি প্রতিষ্ঠানের প্রলোভনে কখনোই পড়বে না, নিজে বুঝে শুনে Mats অথবা আইএইচটি চুজ করো, তোমার সঙ্গে কোনটা স্যুট করে, তুমি কোনটা পছন্দ করো, তুমি কোনটাতে আলো দেখতে পাও সেটাতেই ভর্তি হও। কারো মুখরোচক কথায় নিজেকে ভুলিয়ে ফেলো না এবং তুমি যে কোনো একটা কলেজ বুদ্ধিমত্তার সাথে ভেবেচিন্তে অবশ্যই চুজ করবা। পাশাপাশি যদি আইএইচটি চুজ করো তাহলে কোন ডিপার্টমেন্টটা তোমার সঙ্গে যায়, তুমি কোনটাতে আনন্দ পাও সেটা জেনে বুঝে তারপরেই ভর্তি হও। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।